আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো আমাদের শরীরে একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, চমৎকার একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যেটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন দুইটি, সেটা হলো কিডনি। কিডনি এতই চমৎকার একটি অঙ্গ যে এটার এত কাজ, এটা বলে শেষ করা যাবে না। সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সাথে কিছু কাজ শেয়ার করব। কিডনির সাইজ একদমই ছোট, 8 থেকে 10 সেন্টিমিটার ধরব। প্রস্থ হচ্ছে 4 থেকে 6 সেন্টিমিটার এবং ডেপথ বা গভীরতা বা হচ্ছে প্রশস্ততা আছে 2 থেকে 3 সেন্টিমিটার। তো এত ছোট একটা অর্গান অঙ্গ, এর মধ্যে এক একটা কিডনিতে 10 থেকে 12 লক্ষ করে নেফ্রন থাকে। সেই হিসেবে দুইটা কিডনিতে 20 লক্ষ থেকে 24 লক্ষ নেফ্রন থাকে। এটা অবস্থান করে আমাদের পিছনের দিকে, যেখানে ছাকনির হাড্ডি শেষ হয়েছে, ওই ছাকনির হাড্ডির ভিতরে কিছু অংশ থাকে আর বাহিরে কিছু অংশ থাকে। একদম আমাদের যে মেরুদণ্ড, ওইটার সাথে যে ছাকনির হাড্ডিটা থাকে ওখানে। আমরা অনেক সময় এটা ভুল বুঝি, ভাবি নিচের দিকে আছে, না, কিডনি ওখানে থাকে। তাহলে কিডনির কাজ কি? এই যে আমরা এত পানি খাই, আমরা সবাই মনে করি কিডনির কাজ শুধু ইউরিন তৈরি করা বা পেশাব তৈরি করা। না, শুধু ইউরিন বা পেশাব তৈরি করাই কিডনির কাজ নয়, কিডনির আরও অনেক ফাংশন আছে। এটা তো একটা ফাংশন। শরীরে ওয়াটার এবং ইলেকট্রোলাইট, লবণ এবং পানি ব্যালেন্স করে। লবণ এবং পানি ব্যালেন্স কীভাবে করে? প্রথম কথা হচ্ছে আমরা যে পানিগুলো খাই, দেখা যায় কোনো সময় আমাদের ইউরিনের কালার গাঢ় হচ্ছে, মানে পেশাবের কালার হলুদ হচ্ছে, আবার কোনো সময় সাদা হচ্ছে। এটা কেন হয়? যখন আমরা কম পানি খাই তখন কিডনি এমন সিস্টেমে কাজ করে যাতে আমরা পানি ধরে রাখতে পারি, এর জন্য ইউরিনের কালারটা হলুদ হয়, পানি ধরে রাখে। আর যখন পানি বেশি খায় তখন ইউরিন তৈরি হয় বেশি, পেশাব তৈরি হয় বেশি, এর জন্য পেশাবটা বের হয় বেশি, এর জন্য পেশাবের কালার আপনার সাদা হয়। অনেকে বলে আমি ঘন ঘন প্রস্রাব করি। যদি বেশি পানি খাওয়ার পরে ঘন ঘন প্রস্রাব করেন তাহলে এটা কোনো সমস্যা না। এছাড়া যদি অন্য কোনো কারণে আপনি পানি কম খেয়েছেন তারপরে ঘন ঘন প্রস্রাব হয়, তাহলে আপনার ইউরিন ইনফেকশন হইতে পারে, ডায়াবেটিস থাকতে পারে, আর অন্য অন্য সমস্যা থাকতে পারে। তাহলে একটা কাজ হচ্ছে সে শরীরে পানি এবং হচ্ছে লবণ, আমরা যে লবণ খাই বা বিভিন্ন ফ্রুটসের মধ্যে, ফলের মধ্যে যে লবণ থাকে, এটা ব্যালেন্স করে কিডনি। তাহলে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে পানি এবং লবণে ব্যালেন্স করা। আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে প্রেশার নিয়ন্ত্রণ করা। আমরা অনেকে ভাবি প্রেশার মনে হয় হার্ট নিয়ন্ত্রণ করে, না, মেইনলি শরীরের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অঙ্গ যেটা প্রেশার নিয়ন্ত্রণ করে সেটা হচ্ছে কিডনি এবং রক্তনালী। কিডনি এক ধরনের হরমোন তৈরি করে, রেনিন, এর মাধ্যমে সে প্রেশার নিয়ন্ত্রণ করে। তাহলে প্রেশার নিয়ন্ত্রণ করা আরেকটি কাজ। 3 নম্বর কাজ হচ্ছে হরমোন। অনেকগুলো হরমোন তৈরি করে কিডনি। রেনিন তৈরি করে, যেটা বললাম প্রেশার নিয়ন্ত্রণ করে, আর অনেক কাজ আছে। আরেকটা হরমোন হচ্ছে ইরাইথ্রোপ্রোটিন।
কিডনির সমস্যা হলে শরীরে রক্ত শূন্যতা দেখা দেয়। কেন? কারণ এই যে একটা ইরাইথ্রোপয়েটিন হরমোন, খুবই গুরুত্বপূর্ণ হরমোন, যেটা কিডনি রোগীদের কারণে কিডনি রোগ হলে এটা তৈরি হতে পারে না, এই কারণে শরীরে রক্ত তৈরি হয় না, রক্ত শূন্যতা দেখা দেয়। বলে আমার শরীরে রক্ত শেষ হয়ে যাচ্ছে। আর রক্ত শূন্যতা হলে তো রক্ত শূন্যতার সাথে অনেকগুলো লক্ষণ থাকে, শরীর দুর্বল লাগে, মাথা ঘোরায়, ঝিমঝিম করে, শরীর দুর্বলতা লাগে, হ্যাঁ, বুক ধরফর করে, অনেক কিছু এ ধরনের সমস্যা হয়। আরেকটা গুরুত্বপূর্ণ হরমোন তৈরি করে একটি ভিটামিন ডি, এটা যদিও ভিটামিন ডি কিন্তু এটা হরমোনের মতো কাজ করে, কারণ শরীরে এটি ক্যালসিয়াম এবং ফসফেটে ব্যালেন্স করে। যাদের কিডনির সমস্যা থাকবে তাহলে হাড়ের সমস্যা হওয়ার সম্ভাবনা খুব বেশি। রেনাল অস্টিওডিস্ট্রফি বলে, হাড্ডির আপনার কিডনির সমস্যার কারণে হাড়ের বোনসের ইমব্যালেন্স হয়, শরীরে ইমব্যালেন্স হয়। এই কারণে দেখা যায় কি যাদের কিডনির সমস্যা তাদেরকে আমাদের ক্যালসিয়াম দিতে হয় এবং একটি ভিটামিন ডি দিতে হয়। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কিডনির, সেটা হচ্ছে অ্যাসিড বেস ব্যালেন্স করা। আমাদের শরীরেও ক্ষার এবং অ্যাসিড আছে, অম্ল আছে, এটা ব্যালেন্স যদি ঠিকমতো না করা হয় তাহলে আমাদের শরীরে শ্বাস প্রশ্বাস শুরু হয়ে যায়। আর শরীরে যে পানি ব্যালেন্স করে, এই পানি ব্যালেন্স যদি না করে তাহলে কী হবে, ফুসফুসে পানি জমে, হাত পায়ে পানি আসে, মুখে পানি আসে, পেটে পানি আসে। ফুসফুসে পানি জমে আমাদের শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। হাত পায়ে পানি আসলে পানির দেখা যায় শরীরে পানি জমে একটা অস্বস্তি ভাব, একটা খারাপ বিরক্তিকর ভাব লাগবে। মূলত এই কাজগুলাই কিডনি করে থাকে। এছাড়াও আরও কিছু সূক্ষ্ম লেভেলে কাজ করে। সূক্ষ্ম লেভেলের কাজ আমাদের জানার এই মুহূর্তে দরকার নাই। আপনাদেরকে আজকে কিডনির যে গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে সচেতন করলাম, কাজে আপনার কিডনি সুস্থ রাখার প্রতি গুরুত্ব দিবেন। আর কিডনি কীভাবে সুস্থ থাকবে এটা আমি পরবর্তীতে আরেকটি ভিডিওতে ইনশাআল্লাহ সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফিজ।